আসসালামু আলাইকুম, আমি ফারজানা নরসিংদী থেকে বলছি। ফারজানা লাইফস্টাইল চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই তো ভিডিওটি শুরু করছি বেলা দশটা থেকে। আমি ঘর বিছানা ঝাড়ু দিয়ে নিয়ে ঘরটা রুমটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আমাদের ছোট বাসা, দুই রুমের, ছোট ছোট দুই রুম। আমরা সব ফ্যামিলিতে সদস্য সংখ্যা মাত্র তিনজন। আমার একটা ছোট মেয়ে আছে, সারাক্ষণ রুম পুরো অপরিষ্কার করেই রাখে। আমি এই তো রুমগুলো ঝাড়ু দিয়ে নিয়ে ঘরগুলো মুছে নেব। ঘরগুলো মুছে নিয়ে দেন আমি রান্নার কাছে চলে যাব। আপনারা দেখতেই থাকুন। আমি রুমগুলো ঝাড়ু নিয়ে নিতে থাকি। আর সেই সাথে আপনাদের কাছে আবারও একই রিকোয়েস্ট জানাই, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন। আর যদি ভিডিওটি একটি একটু বেশিই ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা অল অপশন বাটনটি চেপে দেবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এখন আমি ঘরগুলো মুছে নিচ্ছি। ঘরগুলো আমি মুছে পরিষ্কার করে নিয়ে গোসল ছেড়ে আপনাদের সাথে আমি অন্যরকম একটি আজকে
কাজ শেয়ার করব।
আপনারা দেখতেই থাকুন, সাথে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন প্লিজ। আজ আমি আমার মেয়ের জন্য একটা সুন্দর জামা তৈরি করব। অনেক দিন পর আজকে আমি মেশিনে বসবো। আমি আমার ঘরগুলো মুছে নিচ্ছি, মুছে পরিষ্কার করে নিচ্ছি। আজকে আমি আমার মেয়ের জন্য একটা সুন্দর কুশি কাটার গলার ডিজাইন দিয়ে জামা বানাবো। নিজ হাতে মেয়েকে জামা তৈরি করে দেব। কুশি কাটার গলাটা আমার বোন তৈরি করে দিয়েছে।
অনেক দিন মেশিনে বসা হয় না, মেশিনে কাজ করা হয় না, অনেক দিন পরে আমি আজকে মেশিনে বসবো। এই দেখুন গাইজ, আমি হচ্ছে একটা ছিট নিয়েছি, সেটা মাপ নিয়ে নিচ্ছি, এর জন্য বডি মাপ। এটা হচ্ছে জামার কাপড়টি আমি চার ভাঁজ করে নিয়েছি। এখান থেকে আর্ম আর্মহোল কেটে নিচ্ছি। এদিকে লম্বায় আড়াই ইঞ্চি নিয়েছি আর চওড়ায় দুই ইঞ্চি নিয়েছি। আমার কথার মাঝে জড়তার সৃষ্টি হচ্ছে, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখান থেকে আমি চক দিয়ে দাগ কেটে আর্মহোলটা কেটে নিচ্ছি। এখানে এভাবে ভাঁজ দিয়ে আমি সেলাই দিয়ে নেব। আচ্ছা, সেলাই দেব যখন তখন আপনারা দেখতে পাবেন। এখন যেটা চার ভাঁজ দিয়েছিলাম মাঝখানে কাটা হয়েছিল না, আমি কেচি দিয়ে কেটে নিচ্ছি। এই যে চার ভাঁজ দেখুন আপনারা, এটা এভাবে কি কুচি দিয়ে আমি গলার সাথে অ্যাটাচড করে দেব। এই যে কুচি কাটার গলাটা, চলে আসলাম মেশিনের কাছে। দুই সাইডে আমি একইভাবে মাপ দিয়ে নেব। আমার মেয়ের বয়স সাড়ে তিন বছর। এখানে তিন ইঞ্চি করে আমি বাদ রেখেছি। আর্মহোলটা সেলাই করে নিচ্ছি। এবার আমি যেই গলার কাছে কুচি দেব সেটা আমি একটা সেলাইটা লুজ করে এক পলক সেলাই দিয়ে নিলাম। এবার আমি একটা সুতা ধরে টান দিলেই এটা কুচি কুচি হয়ে যাবে সমান। যতটুকু মাপ আমার প্রয়োজন আমি সেই অনুযায়ী কুচি দিয়ে নেব। এই তো এক সাইড সেলাই করে নিয়েছি। এবার সেম একইভাবে আমি অপর সাইডও সেলাই করে নেব। এই তো অপর সাইডে আমি সেলাই করে নিচ্ছি। পিছন থেকে একটা সেলাই দিয়ে উপর দিয়ে সোজা সিট দিয়ে আমি চাপ সেলাই দিয়ে নেব। এই তো সাইড সেলাই করে নিচ্ছি, দুই সাইড একইভাবে সেলাই করে নেব সমান মাপে। দেন আমি নিচে সেলাই করে নিচ্ছি, আবার নিচটা একটু উষার করে সেলাই দিচ্ছি। এই তো নিচে আমি সেলাই করে নিয়েছি। এই তো জামার ফাইনাল লুক দেখুন কেমন হয়েছে, আপনারা জানাবেন প্লিজ কমেন্টের মাধ্যমে। এই দেখুন জামার ফাইনাল লুক, আর জামার মডেলও চলে এসেছে আপনাদের মাঝে। আচ্ছা, আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।